বৃশ্চিক রাশির নিজস্ব যে অধিপতি গ্রহ সেটা হচ্ছে মঙ্গল। আর মঙ্গল এই মুহূর্তে নবমভাবে অর্থাৎ যে ভাগ্যভাব সেখানে কিন্তু নিচস্থ হয়েছে। শুধু নিচস্থই নয়, সেটা বক্রি হয়েছে। এবং এই মঙ্গল সে কিন্তু ষষ্ঠ ভাবেরও কারক গ্রহ। তার মানে এখানে ভাবতে হবে হেলথ বিষয়ে খুব খুব সচেতন থাকতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপ টু জানুয়ারির 21 তারিখ পর্যন্ত। এর ফলে এখানে কিন্তু একটা ভাগ্যহানি যোগ বলা যেতেই পারে। তবে এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নয়। দেখুন, আমি ভিডিও করতেও চাইনি, ডিসেম্বর মাসটাকে একটুখানি ছাড় দিতে চেয়েছিলাম, কারণ আমি সবসময় ভালো ভালো খবর শোনাতে ভালোবাসি, কিন্তু যেটা সত্য খবর সেটা তো বলতে হবে। যার জন্য প্রচুর রিকোয়েস্ট এসেছে যেখানে না বৃশ্চিক রাশি অন্ততপক্ষে একটা ভিডিও দিন, ডিসেম্বর মাসে তো দিলেন না, যার জন্য বাধ্য হয়ে আমি দিচ্ছি। তবে প্রত্যেককে বলবো, আমি যে রেমেডি বলবো সেই রেমেডি যদি আপনি ইউজ করেন তাহলে ডেফিনেটলি ভালো থাকবেন। তাই এখানে ভয় পাবার কিছু নেই। তাই আমি ভিডিও শুরু করছি। ভাগ্যহানি থাকলেও নিচভঙ্গ রাজযোগ কিন্তু এখানে আছে, কারণ যদি কারোর লগ্নচার সাপেক্ষে পঞ্চম ঘর, প্রথম ঘর এবং নবম ঘরে যদি আপনার মঙ্গল বসে থাকে বা মঙ্গলের ভাব থাকে, তাহলে কিন্তু আপনাদের নিচভঙ্গ রাজযোগও কিন্তু হবে। যদিও এটা হচ্ছে লগ্নচার সাপেক্ষে প্রেডিকশন, সেক্ষেত্রে হলে নিজভঙ্গ রাজযোগ যাদের যাদের তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছু শুভ ফল সেখানে পাবেন, পুরোপুরিভাবে খারাপ ফল এমনটা নয়। কিন্তু যাদের এই নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু ষড়ষ্টক বলে একটা যোগ রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে যেহেতু শনি রয়েছে এবং সেই শনি সে কিন্তু মঙ্গল, অর্থাৎ সে কিন্তু কর্ক রাশির ঘরে রয়েছে, অর্থাৎ ষষ্ঠভাবে, যেটাকে ষড়ষ্টক যোগ বলা হয়, এই যোগের কিন্তু শিকার হচ্ছে। এবং একই সঙ্গে ওই নবমভাবে আপনাদের স্বক্ষেত্র রাশি অর্থাৎ মঙ্গল এবং ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল সে কিন্তু বসছে, থাকছে ট্রানজিটে, যার ফলে এটা কিন্তু খুব একটা ভালো জায়গা নয়। এই জায়গার জন্য খুব ভালো একটা রেমেডি প্রয়োজন। যদিও যারা যারা সঠিক প্রেডিকশন করে, সঠিক গাইড মেনে চলেন তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, আর যারা সেটা করেন না তাদের ক্ষেত্রে আমি বলবো যে এক্ষেত্রে আপনাদের খুব বেশি করে নজর দিতে হবে। এই সময় একটা খুব ভালো একটা উপাদান পাওয়া যায় আমাদের প্রকৃতিতে, সেটা হচ্ছে হলুদ। কিন্তু এই হলুদটা কিভাবে খেতে হবে, সকালবেলায় খালি পেটে গুড়, আখের গুড় দিয়ে আপনারা কিন্তু এই হলুদটা খালি পেটে খেতে পারবেন। খেলে কি হবে, এই যে নিচ ভঙ্গ রাজযোগ যদি কারো না থাকে, ভাগ্যহানি যে যোগ দেখা দিয়েছে, অর্থাৎ মঙ্গল একদম কি হয়েছে, ডাউন হয়ে গেছে এবং বক্রি হয়ে গেছে, অর্থাৎ আপনাদের আমাদের শরীরে কি হয়, আগুন, মঙ্গল হচ্ছে অগ্নিকারক। আগুন যখন কমে যায়, দুর্বল হয়ে যায়, তখন কিন্তু ভাগ্যের সার্বিকভাবে অনেক কিছু দিক থেকে মানে অঘটন ঘটেই। সেটা বিশেষ করে ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যাওয়া, একদম ইমিউনিটি পাওয়ারটা নষ্ট করে দেয়, অর্থাৎ শারীরিক রোগ ভোগটা বাড়িয়ে দেয়। একই সঙ্গে ভাগ্য অর্থাৎ পিতা মাতা তাদেরও কিন্তু রোগ ভোগের বিষয়টা দেখায়। এবং 12 হাউসে মাথায় রাখুন, 12 হাউস কিন্তু আপনাদের এমন একটা রাশির ঘর যেটা কিন্তু শুক্র বসে রয়েছে, ঠিক আছে, তুলা রাশির ঘর, তার অধিপতি ঘর শুক্র, এবং সেই শুক্র এখন কিন্তু মকর রাশির ঘরে প্রবেশ করেছে। তার মানে এই মকর রাশির ঘরে যখন প্রবেশ করে শুক্র কিন্তু কি করে, ব্যয়টাকে কিন্তু বাড়িয়ে দেবে, ঠিক আছে, ব্যয়ের জায়গাটা বাড়াতে পারে। যদিও কিছু কিছু ক্ষেত্রে সুখভোগের জন্য আপনার হয়তো বেশি অর্থ খরচ হতে পারে। সুখভোগ মানে শয্যা সুখের জন্য হয়তো কোনো আসবাবপত্র কেনা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে বা ভ্রমণ বিষয় বিভিন্ন দিক থেকে কিন্তু আপনার খরচটা বাড়াতে পারে, কিন্তু একই সঙ্গে রোগভোগে কিন্তু খরচ বাড়িয়ে দিতে পারে। সেই জায়গায় আপনি এবং আপনার পরিবার যদি কাঁচা হলুদ আখের গুড় সহযোগে খাওয়া যায়, তাহলে এক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে মঙ্গলের ডাউন হয়ে যাওয়া থেকে কিন্তু আপনারা অনেকটা ভালো ফল পাবেন। দেখুন, আমি আবারও বলছি, এই ভিডিওটা করতে চাইনি, কারণ অনেকের খারাপ ফল কিন্তু এই ট্রানজিটে দেবে, যেটা আমি চেয়েছি জানুয়ারি মাসের রাশিফলে নতুনভাবে ভিডিও আনবো। আমি সবসময় চাই ভালো ভালো খবর শোনাতে, কিন্তু বিষয়টা কিছু করা যায় না, কারণ দর্শকদের একটা চাওয়া পাওয়া থাকে, যার জন্য আমি কিন্তু ভিডিও দিতে বাধ্য হলাম। এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকে নিশ্চয়ই আমার চ্যানেলকে খেয়াল করে দেখবেন, আমি কিন্তু কোনো রকম স্পন্সার, কোনো কিছু অ্যাড কিন্তু নিজে থেকে প্রমোট করি না এখানে। বিশেষ করে জুয়া খেলা, যেটাকে আমি কিন্তু খুব খারাপ কাজ বলে আমি প্রত্যেকটা আমার প্রিভিয়াস ভিডিও দেখবেন, আমি পরকীয়া, জুয়া খেলা এ বিষয়গুলো থেকে কিন্তু আমি আপনাদের বিরত থাকতে বলেছি। যার জন্য প্রচুর কিন্তু আমি চাইলে এই চ্যানেলের মাধ্যমে আমি আয় করতে পারি, সেই আয়গুলো কিন্তু আমি করি না। কেন করি না? কারণ দেখুন, যে জুয়া খেলাকে আমি খারাপ বলছি, সেখানে যদি আমি যদি প্রমোট করে দিই জুয়া খেলা বিষয়টাকে করা যায়, কারণ মেল আসে অনেক কিছু স্পন্সার করার জন্য, শুধু তাই নয় আরও অনেক কিছু প্রমোট করা যায়। আমি কিন্তু করি না। যে জিনিস, যে প্রোডাক্ট আমি নিজে ব্যবহার করি না, সে প্রোডাক্ট আমি কীভাবে প্রমোট করব। যাই হোক, আয় বাড়ানোর জন্য আমি কিন্তু ভিডিওতে দিলেই কিন্তু বেড়ে যাবে, আমি জানি, কিন্তু সেটা ঠিক না। তাই আমি আপনাদের কাছে বলবো যে আপনারা যদি আমাকে মনে করেন যে হেল্প করবেন, কারণ আমি নতুন চ্যানেল আবার একটা করতে চলেছি, যে চ্যানেলটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল নয়, সেটা একটা অত্যন্ত সুন্দর, তার জন্য আমি কিন্তু কোনোরকমভাবে অর্থ আমার প্রয়োজন আছে, অনেক রকম অর্থের প্রয়োজন, প্রত্যেক মানুষের অর্থের প্রয়োজন আছে। আমার চ্যানেলটাকে তৈরি করতে গেলে অর্থ প্রচুর লাগে, অস্বীকার করার কিছু না। যদি ভিডিও এডিটিংয়ের লোক রাখতে হয়, যদি ঠিকঠাক প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, তাহলে অবশ্যই কিছু কর্মী লাগবে। সেজন্য আপনারা যারা যারা হেল্প করতে চান, আমি এইভাবে তো চাই না যে আমি কিছু প্রমোট করব, সেখানে কিন্তু চাইলে অনেক অর্থ ইনকাম করতে পারি, কিন্তু করবো না। তো সেক্ষেত্রে যারা যারা হেল্প করতে চান তারা thanks অপশানে যাবেন, সেখানে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, যাতে আমি করে নতুন ছেলে রেখে তাদেরকে সঠিক মাইনে দিয়ে আমি যেন ভিডিওগুলোকে কন্টিনিউ করতে পারি, তাই এই অনুরোধটা আমি রাখলাম। আমার এখানে কিন্তু কোনো রকম বাজে কোনো অ্যাড আসবে না, সে গ্যারান্টি আমি দিতে পারি, যতদিন আমার চ্যানেলটা হ্যাক হচ্ছে না, এটুকু বলতে পারি। এবার আমি ভিডিও অপশানে চলে আসি, ভিডিওর কথাতে চলে আসি, যেখানে বলছি দেখুন আপনাদের যে ফল যেখানে দেয়া হবে আর কি, অর্থাৎ যে মঙ্গলের কথাটা বললাম, এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা জায়গা, আপনাদেরকে সচেতন থাকতে হবে, রেমেডিও বলেছি। এবার বলি যে আরেকটা প্ল্যানেট যে কিন্তু বুধ, আপনাদের সবথেকে শত্রু রাশি হচ্ছে বুধ। বুধ কোথায় বসে আছে? বুধ কিন্তু আপনাদের আপাতত রাশির ঘরে বসে রয়েছে। এর ফলে কি হবে, সে কিন্তু অষ্টম ভাবের একটা লিঙ্ক দিচ্ছে। খুব ভালো করে বুঝুন, অষ্টম ভাবের লিঙ্ক কীভাবে? ধরুন মিথুন রাশির অধিপতি, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, সেটা আপনাদের অষ্টম হাউস। এই অষ্টম হাউস সে কি করছে, সে লিঙ্ক করে আপনাদের রাশির ঘরে বসছে এবং এও কিন্তু একাদশপতি, মাথায় রাখবেন কোন রাশির ভাবেও কিন্তু বুধ আছে। তার মানে অষ্টম একাদশ হয় আপনার রাশির ঘরে। অনেকের কিন্তু কোনো সরকারি চাকরি বলুন বা সেটা কিন্তু দীর্ঘদিনের যদি কোনো রকম ওই আইনি জটিলতা থাকে, সেই জায়গা থেকে কিন্তু সাকসেস দেখাচ্ছে। অতএব এই জায়গাটা আপনাদের জন্য বেটার। কিন্তু প্রাইভেটের জবের ক্ষেত্রে অনেকের প্রবলেম আছে এই জন্য, কারণ মঙ্গল আপনাদের স্বক্ষেত্র, সে কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের অশুভ ফল আনবে, এটা মাথায় রেখেই এগোতে হবে। কিছু কিছু ক্ষেত্রে শুভ ফল দেবে, যাদের দীর্ঘদিনের ওয়েটিংয়ে আছেন তারা কিন্তু শুভ ফল পাবেন, কারণ হঠাৎ করে যে যোগ সেটা কিন্তু দীর্ঘদিন ইফেক্টটা ফেলবে না। কিন্তু কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে বুধ আপনাদের যেহেতু শত্রু, সেহেতু কি সে আপনার রাশির ঘরে অনেকের কিন্তু চাকরি নিয়ে বা কোনো রকম কাজ না হওয়া, কর্মে বেশ জটিলতা সৃষ্টি হওয়া, এই জায়গাগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। যদিও আপনাদের বৃহস্পতি এক্ষেত্রে আপনাদের জন্য শুভফল দিয়ে দেবে, কারণ সে কিন্তু সপ্তম ভাবপতি এবং সে কি করবে, সে আপনাদেরকে শুভ একটা ফল এনে দেওয়ার সম্ভাবনা করবে, কারণ সে অনেকগুলো ঘর লিঙ্ক করে দিচ্ছে। কিভাবে খুব ভালো করে বুঝবেন, সে কিন্তু আপনাদের দশম ঘরকে লিঙ্ক করছে, সে আপনাদের নিজের রাশির ঘরকে লিঙ্ক করছে এবং তৃতীয় ভাবকে কমিউনিকেশনের জায়গাটাকে লিঙ্ক করাচ্ছে, যেন বৃহস্পতি আপনাদের জন্য শুভ ফল দেবে। আর কি এখানে শুক্র কিন্তু মোটামুটিভাবে শুভফল দেবে, পুরোপুরি না হলেও মোটামুটি শুভফল দেবে শুক্র। সে কিন্তু আপনাদের কমিউনিকেশন ভাবে বসে রয়েছে এবং যেখানে কিন্তু আমাদের শয্যা সুখকে বাড়ায় এবং শয্যা সুখের জন্য যে উপাদান, সেই উপাদান কিন্তু ব্যয়ও আবার করায়, এটা কিন্তু মাথায় রাখবেন। অর্থাৎ আপনার গৃহের কিছু কাজ, গৃহে কিছু জিনিস আনা ভালোর দিকে, খুব খারাপ এখানে কিন্তু নয়। সবথেকে বড় সমস্যা কিন্তু এই মঙ্গলের ক্ষেত্রেই রয়েছে, ঠিক আছে। এবার দেখুন আপনাদের প্রেম ভাগ্য যেটা বলছি, সেখানে কিন্তু রাহু বসে রয়েছে এবং সন্তান, সেই জায়গাটাও কিন্তু রাহু বসে রয়েছে। অর্থাৎ এই জায়গাটা আপনাদের সচেতন থাকতে হবে। আপ টু অন্তত পক্ষে এই বিষয়টা মনে রাখবেন যে শনির যে ঢাইয়া চলছে, অর্থাৎ মার্চ মাসে 29 তারিখ পর্যন্ত শনির ঢাইয়া চলবে, এ বিষয়ে কিন্তু আপনাদের প্রেম অর্থাৎ এই যে অশান্তি দ্বন্দ্বগুলো কিন্তু থাকবে, সেটাকে সঠিকভাবে হ্যান্ডলিং করা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে এবং সেক্ষেত্রে আপনারা সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে যদি চলতে পারেন, এই জায়গাটা আপনার ক্ষেত্রে অনুকূল হয়ে যাবে। প্রতিকূল অবস্থা আমাদের যখন আসে আমরা তখন হাঁপিয়ে উঠি যে কি করব, ঠিক আছে, এত ভাবনা চিন্তা না করে প্রতিকূল অবস্থায় যদি একটু শান্ত হয়ে থাকি তাহলে সমস্ত দিকে কিন্তু আমরা সঠিকভাবে দিশা পাবো, গ্যারান্টি। এটা বাস্তব সত্য যে আপনি যদি শান্ত হয়ে থাকতে পারেন, চাণক্য নীতি যদি আপনি মেনটেন করতে পারেন, যেমন চাণক্য সবসময় ধৈর্যের কথা বলেছে, আর শনি সাড়ে সাতি বলুন আর ঢাইয়া বলুন, সে সবসময় চাইবে ধৈর্য সহকারে কে বসে রয়েছে তাকে কিন্তু দেবে, যার ধৈর্য নেই তাকে কিন্তু শনি দেবে না। যেমন ধরুন সাকসেসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম চাণক্য বা কৌটিল্য, সে যখন চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা ওই নন্দবংশের অবসান ঘটিয়ে মৌর্য যখন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলো, আনুমানিক 322 খ্রিস্টপূর্বাব্দের সম্ভবত এরকম টাইম হবে, তার আগে একটা বিশেষ কিন্তু ঘটনা ঘটেছিল। সেটা কি, সে কিন্তু যখন ওই ধনানন্দর কাছে কি অপমানিত হয়ে যখন চলে গিয়েছিল কৌটিল্য বা চাণক্য, তখন ঠিক করেছিল যে এই রাজত্ব আমি নাশ করবই। তো তখন কি করলো, সে কিন্তু প্রথমে মগধ আক্রমণ করেছিল চন্দ্রগুপ্তকে নিয়ে। তো মগধ আক্রমণ করতে গিয়ে কিন্তু ধরা পড়ে গিয়েছিল, ভালো করে বুঝবেন, সে কিন্তু সাকসেস হতে পারেনি সেখানে। তারপরে বিতাড়িত হয়ে গেল, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল বনে বলুন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, তখনকার কিন্তু বন জঙ্গলে ভর্তি। তো এবার কি আছে, সেখানে গোপন করে থাকতো। হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলায় দেখলো কি যে একজন বুড়িমা সে তার নাতিকে খিচুড়ি খেতে দিয়েছে। এখন সে নাতি কি করেছে, খিচুড়ি মিডিলে হাত দিয়েছে। তখন বলল যে ওই বুড়িমা বলছেন যে পাগল, এইরকমভাবে মিডিলে কেউ হাত দেয় হঠাৎ করে? হ্যাঁ, তো চারিদিক দিয়ে আস্তে আস্তে খা, তবে তো জিনিসটা খেতে পারবি তুই। তখন চাণক্যর মাথায় চলে আসলো, হ্যাঁ ইয়েস, আমি তো ভুল করেছি, আমি তো ডাইরেক্ট মগধ আক্রমণ করেছি, তাহলে আমাকে কি করতে হবে, আস্তে আস্তে ধীরে সুস্থে চারিদিক দিয়ে আমাকে আস্তে আস্তে এগোতে হবে। এই যে কনসেপ্টটা কি, এটা ধৈর্য। যে তখন চাণক্য বলছে যে ব্যক্তির মধ্যে ধৈর্য থাকবে তার আর রাশি ভাগ্য দেখা দরকার নেই, সে ডেফিনেটলি, এবং সে বুদ্ধিকে যে কাজে লাগাবে, ঠিক আছে, বিদ্যা বুদ্ধিকে যে কাজে লাগিয়ে ধৈর্য সহকারে যে এগিয়ে যেতে পারবে, যত কঠিন জটিল পরিস্থিতি আসুক না কেন লাইফে, 100% সে কিন্তু সাকসেস হবে। এই জায়গাটা কিন্তু চাণক্য বারবার করে আমাদের কিন্তু বলে গেছে, কিন্তু আমরা এগুলোকে গ্রহণ করি না। আমরা তো যখনই আমাদের কাছে কিছু একটা ভয়ানক বড় বিপদ আসে, তখন আমরা সেই বিপদটাকে ভাবি বিশাল কিছু, দিয়ে আমরা চিন্তা ভাবনা থেকে নিজেকে সরিয়ে নিয়ে আমরা আবেগে ওই প্রতিকূল অবস্থায় গা ভাসিয়ে দিই, যেটা আমাদের কাছে কঠিন পরিস্থিতি বলে মনে হয়। তাই এই মোতাবেক আমি এই জন্য বলতে চাইছি, এই মতটাকে আমি এখানে হাজির করলাম এই জন্য, কারণ মঙ্গল নিচস্থ মানে কি, আপনাদের শত্রু বাড়বে, পরিষ্কার হিসেব, কারণ ষষ্ঠ ভাব লিঙ্ক, ষষ্ঠ ভাব মানে শত্রু বাড়বে, শত্রুতা কিন্তু আপনার লাইফে ব্যাপকভাবে সৃষ্টি হবে। সেই জায়গা থেকে আপনাকে মাথা ঠান্ডা করে, সেটা কর্মের জায়গা হোক, সেটা আপনার লাইফে প্রতিবেশী, পরিবার, এভরি সমস্ত জায়গায় কিন্তু একটা অরাজকতা পরিস্থিতি আপ টু 21শে জানুয়ারি পর্যন্ত আপনার কাছে থাকবে। অতএব এই জায়গাটায় আপনাকে শান্ত হয়ে আর যে রেমেডি বলছি সেই রেমেডি ইউজ করে আপনাকে কিন্তু সঠিক পদক্ষেপ নিয়ে এগোতে হবে, তবে জীবনে আপনি অনেকটা সাকসেস পাবেন। প্রেমের জায়গায়ও কিন্তু শত্রুতা বা থার্ড পার্টি লিঙ্ক, এটাও কিন্তু আপনি দেখতে পাবেন যে জায়গাটা কিন্তু প্রবলেম। তবে বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা শুভ লিঙ্ক পাবেন, বিশেষ করে কমিউনিকেশন বাড়বে, অর্থাৎ বিবাহের যারা এগিয়ে যেতে চাইছেন বিবাহ, নতুন বিবাহ, তবে আমি বলবো বৃশ্চিক রাশির ঢাইয়া পিরিয়ডটাকে এড়িয়ে তবে বিবাহের দিকে এগোনো ভালো হবে, ঠিক আছে। 29শে মার্চের পর ঢাইয়াটা কেটে যাবে, তারপরে আপনারা কিন্তু এই জায়গাটা ভালো জায়গা দেখতে পাবেন। একই সঙ্গে সন্তানকে নিয়ে যারা সমস্যা রয়েছেন তাদেরকেও বলবো সাড়ে সাতি সময়টা আপনারা একটু শান্ত হয়ে থাকুন, আপনারা অবশ্যই ভালো ফল সেখান থেকে পাবেন। তবে প্রত্যেককে অনুরোধ করব ব্যক্তিগতভাবে লগ্ন চার্ট বিচার করিয়ে সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলুন, অবশ্যই ভালো ফল পাবেন। আর আমি আরেকটা কথা এখানে বলে রাখি যে সার্বিকভাবে আইনি জটিলতা, পরিস্থিতি বা আপনার সম্পত্তিগত যে প্রবলেম, সেই জায়গাটাও আপনি যখন মঙ্গল যখন ওই ঘর থেকে, কর্কট রাশির ঘর থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে, তখন আপনি কিন্তু একটা শুভ ফল পাবেন। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে নবম ঘর উচ্চশিক্ষার ঘর, সেটাও কিন্তু এখন ডাউন অবস্থায় যাচ্ছে, তার মানে আপনি উচ্চশিক্ষা থেকে ভালো সাকসেস যখন 21শে জানুয়ারির পর থেকে এই মঙ্গল বেরিয়ে যাবে, অর্থাৎ বক্রি অবস্থা থেকে ত্যাগ করবে, যদিও 22শে ফেব্রুয়ারি পর্যন্ত এর পুরোপুরি মিটতে সময় লাগবে, তার মানে আমি টোটালটা যদি ধরি 22শে ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনারা আবার শিক্ষা বলুন, চাকরি বলুন, সমস্ত দিকে একটা ভালো সুযোগ পাবেন, ঠিক আছে, এবং বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন। তবে হেলথ বিষয়ে কিন্তু যথেষ্ট সচেতন থাকতেই হবে। হেলথ নিয়ে আমি যে রেমেডি বললাম সেটা করুন। একই সঙ্গে বজরংবলীর প্রতিদিন কেউ নাম করবেন না, মানে বজরংবলীর যে হনুমান চল্লিশা পাঠ সেটা অন্ততপক্ষে শনি মঙ্গলবারে করার চেষ্টা করুন, নিরামিষ খাবেন এবং গণেশ মন্ত্র চান্টিং করুন। এইটুকু কাজ করুন, দেখবেন অনেকটা অনেকটা ভালো ফল কিন্তু আপনি পাবেন, আপনার লাইফ হেল হবে না। একটু ধৈর্য ধরে রেমেডিগুলো পালন করুন, দেখবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।